বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে, যেখানে জামায়াতে ইসলামি সহ আটটি রাজনৈতিক দল একযোগে নির্বাচন কমিশনের প্রতি দাবি জানিয়েছে যে নভেম্বর মাসের মধ্যেই জাতীয় রেফারেন্ডাম আয়োজন করতে হবে। তাদের এই দাবি কেন্দ্র করে রয়েছে গত জুলাই মাসে ঘোষিত জুলাই ন্যাশনাল চার্টার একটি রাজনৈতিক ঘোষণা, যা দেশটির ভবিষ্যৎ নির্বাচনী কাঠামো এবং ক্ষমতা বিকেন্দ্রীকরণের রূপরেখা নির্ধারণে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই চার্টারের মূল উদ্দেশ্য ছিল জাতীয় ঐক্যের ভিত্তিতে একটি অন্তর্বর্তী সাংবিধানিক কাঠামো তৈরি করা, যাতে জনগণের মতামত সরাসরি গণভোটের মাধ্যমে প্রতিফলিত হয়। জামায়াতে ইসলামি, ইসলামি আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ কল্যাণ পার্টি, জাতীয় পার্টির একটি অংশ এবং আরও কয়েকটি ক্ষুদ্র রাজনৈতিক দল এক যৌথ বিবৃতিতে জানিয়েছেন যে জনগণের সম্মতি ছাড়া কোনো রাজনৈতিক প্রক্রিয়া গ্রহণযোগ্য হতে পারে না। তারা বলেছে, জুলাই ন্যাশনাল চার্টার ছিল জনগণের প্রত্যাশার প্রতিফলন, যেখানে ক্ষমতার বিকেন্দ্রীকরণ, নির্বাচন কমিশনের স্বাধীনতা, বিচার বিভাগের পুনর্গঠন এবং প্রশাসনিক সচ্ছলতা নিয়ে সুনির্দিষ্ট প্রস্তাবনা রয়েছে। কিন্তু চার মাস পেরিয়ে গেলেও কমিশন এখনও সেই চার্টারের আইনগত ভিত্তি তৈরি করতে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি। এই দাবির প্রেক্ষিতে রাজধানী ঢাকায় একাধিক বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, যেখানে বক্তারা বলেছেন, রেফারেন্ডাম না হলে এই চার্টার কেবল একটি রাজনৈতিক নথি হিসেবেই থেকে যাবে, বাস্তবায়ন হবে না। তারা আরও অভিযোগ করেছে যে বর্তমান অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে এবং গণতান্ত্রিক সিদ্ধান্ত প্রক্রিয়া থেকে সাধারণ মানুষকে দূরে সরিয়ে দিচ্ছে। বিপরীতে সরকার পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে নীতি নির্ধারণী মহলের অনেকে মনে করছেন, রেফারেন্ডাম আয়োজনের বিষয়টি এখন একটি জটিল প্রক্রিয়া হয়ে দাঁড়িয়েছে, কারণ এতে শুধু রাজনৈতিক ঐক্য নয়, প্রশাসনিক ও আইনি সমন্বয়েরও প্রয়োজন রয়েছে। নির্বাচন কমিশনের একটি সূত্র জানিয়েছে, তারা বিষয়টি বিবেচনায় রাখছে, কিন্তু সময়সীমা ও পদ্ধতি এখনও নির্ধারিত হয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনাটি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। দীর্ঘ সময় পর একাধিক ইসলামপন্থী ও ক্ষুদ্র রাজনৈতিক দল কোনো নির্দিষ্ট সাংবিধানিক প্রস্তাবকে কেন্দ্র করে একত্র হয়েছে, যা ভবিষ্যৎ নির্বাচনী রাজনীতিতে একটি নতুন শক্তি হিসেবে আবির্ভূত হতে পারে। তারা মনে করেন, যদি রেফারেন্ডাম সত্যিই অনুষ্ঠিত হয়, তবে তা দেশের রাজনৈতিক মেরুকরণে নতুন ভারসাম্য আনতে পারে।
এই অবস্থায় দেশের রাজনৈতিক পরিস্থিতি আবারও এক অজানা পথে এগোচ্ছে। জনগণ এখনও অপেক্ষা করছে, নির্বাচন কমিশন কি রেফারেন্ডাম ঘোষণার মাধ্যমে দেশের রাজনীতিকে নতুন দিক দেখাবে, নাকি এই দাবিটি অন্য কোনো রাজনৈতিক প্রতিশ্রুতির মতো কেবল কথার মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।